Hello, welcome to my channel prabasi bangali। আমি দেবস্মিতা। আজকে নিয়ে আসলাম বাঙালির খুবই একটি উপাদেয় খাবার নোনা ইলিশ। এই নোনা ইলিশ বানালে এই একটা পদ দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিতে কিছু টিপস আছে, সেটা ফলো করলে রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হবে।
নোনা ইলিশ বানানোর জন্যে প্রথমেই যেটা চাই, ইলিশ মাছটা। এই যে এইটা হলো, এটা নুন দিয়ে শোকানো হয়। প্রথমে এখানে আঁশগুলো রয়েছে, প্রথমে আগে আঁশগুলো ছাড়িয়ে নেব। মাছটার আঁশ ছাড়িয়ে নিয়ে এসছি। এবারে এটা যেরমভাবে রয়েছে এটাকে আগে পিস করে নেব। মাছের যে কানসাটা ছিল সে কানসাটাও ফেলে দিয়েছি। পুরোটাই যেরম যেরম পিস করা আছে ওই রকমভাবে এটাকে কেটে নেব। এবারে এখানে জল নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে, ভুলেও কিন্তু এখানে গরম জল বা ওয়ার্ম ওয়াটার নেওয়া যাবে না। এই মাছগুলোকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে সল্ট থাকে, প্রচুর, মানে খাওয়া যাবে না আর কি, এত সল্ট থাকে। তো এটাকে চুবিয়ে রাখবো প্রায় 30 মিনিটস টু 60 মিনিটস। প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখে খুব ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি, মানে 2-3 বার জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল একটু বেশি পরিমাণে। এখানে নিয়েছি বেগুন, প্রায় 7-8টা বেগুন এরকম লম্বা করে কেটে নিয়েছি।
দুটো যেহেতু মাছ রয়েছে তো বেগুনের পরিমাণটাও একটু বেশি। এবার বেগুনগুলোকে ভেজে নেব। এখানে বেগুনে নুন দেব, তবে খুব অল্প, একদম অল্প বেগুনে নুন দিয়ে দিলাম। বেগুনটাকে এবারে ভাজা করে নেব আগে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নেব। এবারে এই যে মাছগুলো হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু কড়া ভাজলে চলবে না। কিছু সেকেন্ড রেখেছিলাম, মাছগুলোকে এবারে উল্টে দেব। অল্প একটু সময় রেখে এবার মাছগুলোকে তুলেও নেব, কারণ বেশি ভাজলে মাছটা একদম কড়া হয়ে গেলে খেতে ভালো লাগবে না। বাকি মাছগুলো এবারে দিয়ে দেবো। দিয়ে এইগুলোকেও হালকা করে ভেজে নেব। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি একটা মশলা, একটা বড় পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এইটার মধ্যে কিন্তু আমি রসুন দেব না, কারণ রসুন দিলে ইলিশ মাছের গন্ধটা চাপা পড়ে যায়।
এটার মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল ঝালই ভালো লাগে। মশলাটার মধ্যে কিন্তু কোনো সল্ট আমি দেব না। দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। এটাতে দেব এবার গরম জল। বেশি দেব না, একদম গা মাখা। এইটাকে এবার প্রথমে ভালো করে ফুটে যাক। এটা ফুটতে আরম্ভ করেছে। এবারে এই মাছ আর বেগুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফোটাবো। মাছের থেকে কিন্তু এই নুনটা ঝোলের মধ্যে চলে যাবে। এটাকে এবার ভালো মতো ফুটিয়ে নেব। ঝোলটা বেশ শুকিয়ে এসছে। ব্যাস, তৈরি হয়ে গেল বেগুন দিয়ে নোনা ইলিশ। নোনা ইলিশটা অবশ্য এখন অনেক জায়গায় পাওয়া যায় না, এইটা গৌহাটি থেকে আনানো হয়েছে। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.